বর্তমানে রাজ্যের কৃষকদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে। এই প্রকল্পে টাকা দেওয়া নিয়ে এবার বড় আপডেট সামনে এলো, টাকা দেওয়ার বড় ঘোষণা করা হলো। আপনারা জানেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে দু হাজার পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়, আর এই প্রকল্পে এই দু হাজার চব্বিশ সালে চার হাজার এবং দশ হাজার টাকা করে বরাদ্দ হয়েছে। প্রত্যেক বছর আলাদা আলাদা ভাগে আলাদা আলাদা কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে এই টাকাগুলো দিয়ে থাকে সরকার। এরই মধ্যে একটি কিস্তির টাকা ঘোষণা করা হলো। তবে এবারে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কৃষকদের জন্য একটা বড় দুঃসংবাদ রয়েছে, কারণ এবার অনেক কৃষকের টাকা দেওয়া বন্ধ হচ্ছে এই প্রকল্পে। অর্থাৎ এই কৃষকরা এবার থেকে আর কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাবে না। তো বুঝতেই পারছেন, আপনিও যদি এই প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে ভিডিওটি, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এই নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে, কবে থেকে এই প্রকল্পের এবারের কিস্তির টাকা আপনারা আপনাদের ব্যাংকে পাবেন, কোন কোন কৃষকদের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে, কারা এখন টাকা পাবে না, কারা কবে থেকে টাকা পাবে, কাদের টাকা এখন দেওয়া হবে না, সমস্ত তথ্য আপনারা এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কৃষকদের জন্য এবারের এই টাকা দেওয়ার ব্যাপারে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। ঠিক কি কি বলা হয়েছে দেখে নিন। কৃষকদের জন্য বড় সুখবর, কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার ঘোষণা এই তারিখেই পাবেন। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনারা যারা যারা কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত রয়েছেন আপনারা এদিন থেকে কৃষক বন্ধু প্রকল্পে এই টাকা আপনাদের ব্যাংকে পেতে শুরু করবেন। আরও বিস্তারিত কি জানিয়েছে দেখুন। দেশ জুড়ে চলছে লোকসভা ভোট, এরই মধ্যে এসেছে বড় সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে দুর্দান্ত আপডেট দিল। দু হাজার চব্বিশ সালে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা এবার কৃষকরা পাবে। ইতিমধ্যে শেষ আর্থিক বছরে দুটো কিস্তির টাকা কৃষকরা তাদের অ্যাকাউন্টে পেয়ে গেছে। গত ডিসেম্বর মাসে এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা তাদের অ্যাকাউন্টে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে পেয়েছিল। আপনারা এই টাকাটা পেয়েছেন, আপনারা জানেন যে এরপর কিন্তু আর কোনো টাকা আসেনি। তারপর পড়েছে দু হাজার চব্বিশ সাল, দেখুন বলেছে এরপর এসেছে দু হাজার চব্বিশ সাল, আর এই বছরই প্রথম কিস্তির টাকা কৃষকরা এবার পাবে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যে প্রথম কিস্তি সেটা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা হবে। তবে এরই মধ্যে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে জানানো হয়েছে যে প্রচুর কৃষক এবার তাদের ব্যাংকে আর এই প্রকল্পের টাকা পাবে না। অর্থাৎ এই সমস্ত কৃষকদের কিন্তু টাকা দেওয়া বন্ধ করা হয়েছে এই কৃষক বন্ধু প্রকল্পের।
যারা যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে কবেই টাকা আসবে, আর কোন কোন কৃষকরা এবার টাকা পাবে না, টাকা পেতে হলে তাদের কি করতে হবে, যাদের টাকা নিয়ে এখনও সমস্যা রয়েছে, টাকা আসছে না, তারা কি করবেন, এই সমস্ত তথ্য নিচে আরও বিস্তারিতভাবে জানানো হলো। তো অবশ্যই আপনারা এক এক করে সমস্ত তথ্যগুলো ভালো করে দেখুন। রাজ্যের কৃষকদের জন্য দু হাজার একুশ সালে কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী, যার মাধ্যমে প্রত্যেক বছর কৃষকরা তাদের অ্যাকাউন্টে চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে পায়। আর এই টাকাটি দুটো ভাগ করে কৃষকদের অ্যাকাউন্টে দুটো কিস্তির মাধ্যমে দেয় সরকার। তাই এক একটি কিস্তিতে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে আসে। এক্ষেত্রে একটি কিস্তির টাকা দেওয়া হয় রবি মরশুমে আর অন্য আরেকটি কিস্তির টাকা দেওয়া হয় খরিফ মরশুমে। অর্থাৎ এই দুটি মরশুমে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটা সেটা ভাগ করে দেওয়া হয়। যে সমস্ত কৃষকদের এক একরের নিচে জমি রয়েছে তারা প্রত্যেক কিস্তিতে দু হাজার টাকা করে পায়। আর যাদের যাদের এক একরের বেশি জমি রয়েছে সেই সমস্ত কৃষকরা প্রত্যেক কিস্তিতে এই প্রকল্পের মাধ্যমে পায় পাঁচ হাজার টাকা করে। তো বুঝতেই পারছেন, আপনার যতটা জমি রয়েছে সেই অনুসারে কিন্তু নির্ভর করবে আপনি প্রকল্পের মাধ্যমে কত টাকা পাবেন। আর যারা যারা আপনারা পাচ্ছেন তারা তো জানেনই যে দুটি মরশুমে কৃষকরা টাকা পায় তার মধ্যে খরিফ মরশুম যে সময় সেটি শুরু হয় এপ্রিল মাসের এক তারিখ থেকে এবং এর সময় শেষ হয় আগস্ট মাসের একত্রিশ তারিখে। অন্যদিকে আরও একটি কিস্তির টাকা যেটি আসে রবি মরশুমে, এই রবি মরশুমটা শুরু হয় অক্টোবর মাসের এক তারিখে এবং শেষ হয় মার্চ মাসের একত্রিশ তারিখে। অর্থাৎ এই রবি মরশুম কিন্তু শেষ হয়েছে গত মার্চ মাসে, আর বর্তমানে চলছে এপ্রিল মাস, যেটা খরিফ মরশুমের সময়। শেষবার রবি মরশুমের টাকা পেয়েছে কৃষকরা, অর্থাৎ গত ডিসেম্বর মাসে যে টাকাটা আপনারা পেয়েছিলেন সেটা কিন্তু ছিল রবি মরশুমের টাকা, আর এবার তাই আসবে খরিফ মরশুমের টাকা। কিন্তু জানা যাচ্ছে যে প্রচুর কৃষক এবার আর তাদের ব্যাংকে টাকা পাবে না। কারণ হিসেবে জানানো হয়েছে যে এই সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত তাদের কেওয়াইসি আপডেট সম্পন্ন করেনি। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই জিনিসটা আপনাদের বারবার জানিয়েছি, নির্দেশিকার মাধ্যমেও বলে দেওয়া হচ্ছে যে আপনাদের কিন্তু এই কাজটি করতেই হবে। যারা যারা এটি করবেন না তারা টাকা পাবেন না। এই নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছে যে প্রত্যেক কৃষককে তাদের কেওয়াইসি আপডেট সম্পন্ন করতে হবে, না করলে টাকা পাওয়া যাবে না। তাই যারা যারা এখনও পর্যন্ত এটি করেননি তাদের অ্যাকাউন্টে এবার আর এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে না, অর্থাৎ তাদের টাকা দেওয়া বন্ধ হচ্ছে। টাকা পেতে হলে খুব শীঘ্রই তাদের ব্যাংকে গিয়ে এই কাজটি করিয়ে রাখতে হবে। অর্থাৎ আপনাদের মধ্যে যাদের যাদের এখনও এই সমস্যা রয়েছে আপনারা অবশ্যই এই টাকা দেওয়ার আগে এটি সমাধান করে দিন, না হলে কিন্তু আপনারা এবার আর প্রকল্পে টাকা পাবেন না।
আর অত্যন্ত সহজভাবেই আপনি এই কাজটি করে নিতে পারবেন। আপনার সেরকম কোথাও যেতেও হবে না। আপনি শুধুমাত্র আপনার যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকে গিয়ে আপনি বলবেন যে কেওয়াইসি ফর্ম দিতে, সেখান থেকে কেওয়াইসি ফর্ম নিয়ে আপনারা জমা করলেই আপনার কেওয়াইসি আপডেট কিন্তু সম্পন্ন হয়ে যাবে। তো বুঝতেই পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে হলে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।